রণে কিংবা বনে, জলে কিংবা জঙ্গলে, যখন যেখানে যাব অন্তত আপনাদের জন্য একটি ভিডিও হলেও করিব। হ্যাঁ দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে আসছি হলো কাকিনা কৈলাশগঞ্জ হাটে। আর প্রথমে বলে রাখি, ভিডিওটি কেউ কিন্তু স্কিপ করবেন না। আজকে কিন্তু আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব এই হাটটি কত সালে, মানে কখন থেকে কত বছর বয়স এই হাটটির, সেটি কিন্তু আজকে আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তাই বলছি ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর অবশ্যই যদি ভালো লাগে গ্রামীণ হাটের ভিডিও আপনাদেরকে আমাকে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আর মোট কথা হলো, আমি যখন গ্রামে আসি, হাটের মধ্যে আসি, গ্রামের হাটগুলোর মধ্যে আসি, তখন গ্রামের সহজ সরল মানুষগুলো যখন ড্রোনের দিকে তাকায় তাকায় হাসে, একজন আরেকজনকে বলে, তখন কিন্তু সত্যি আমার মানে অনেক ভালো লাগে। আর আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই এই হাটটি হলো সুপারি দিয়ে বিখ্যাত কাকিনা কৈলাশগঞ্জ হাট। এটি আজকে আপনাদেরকে পাখি চোখে দেখানোর চেষ্টা করব। ওনারা জানি কি গবেষণা করতেছে, আচ্ছা করতে থাকুক, আমরা ভিডিওটি দেখতে থাকি। ওনারা সবাই কিন্তু তাকিয়ে আছে আমাদের দিকে। যাই হোক, এই হাট কিন্তু সুপারি দিয়ে বিখ্যাত। তাই আমি আজকে আপনাদেরকে পাখি চোখে সুপারির হাটি বা সুপারির যে বেচা কিনা করে মানুষ, ওনাদেরকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি চেষ্টা করব বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমি অনলাইন ঘেটে যতটুকু পেয়েছি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই সুপারি হাট এবং গরুর হাট। তাই বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, কেউ স্কিপ করবেন না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ফুল ভিডিওটি দেখতে থাকুন। এটি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের একটি পুরনো ও জনপ্রিয় হাট। হাটটি সাধারণত সপ্তাহে মঙ্গলবার ও শুক্রবার বসে। আশপাশের যত মানুষ আছে, হাজার হাজার মানুষ হাটের দিন আসে এই হাটে কেনা এবং বেচার জন্যে। সবাই কিন্তু এখানে এখানে কৃষিপণ্য, গবাদি, নিত্য প্রয়োজনীয় জিনিস, কাপড় চোপড় থেকে শুরু করে আধুনিক সামগ্রীও এখানে কিন্তু পাওয়া যায়। কেহ যদি দূরে থেকে আসেন এই হাটটি দেখার জন্যে, কাকিনা রেল স্টেশন বা লালমনিরহাট শহর থেকে অটোরিকশায় বা বাসে সহজেই কিন্তু এই বাজারে আসা যায়। এই হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এটি গ্রামীণ মানুষের এক মিলন মেলা। গল্প, আড্ডা, রাজনীতি, এমনকি সাংস্কৃতিক সব মিলিয়ে একটি মিলন মেলা এখানে বসে হাটের দিন করে, সপ্তাহে দুই দিন।
কৈলাশগঞ্জ হাট সঠিক কবে থেকে চালু হয়েছিল তা সরাসরি উল্লেখ পাওয়া যায় না, তবে ইতিহাস থেকে কিছু তথ্য থেকে আন্দাজ করা যায় কাকিনা অঞ্চলে জমিদারি ব্যবস্থা শুরু হয় ষোলোশো সপ্তাশি খ্রিস্টাব্দে, যখন রামনারায়ণ চৌধুরী কাকিনা প্যারাগনার চৌধুরী হিসাবে নিয়োগ পেয়েছিলেন। এরপর জমিদারদের রাজনীতি, শিক্ষা, সংস্কৃতি ও বাণিজ্য অভূতপূর্ব অবদান ছিল। যেমন উনিশশো বা আঠারোশো বা উনিশশো সালের দিকে মহিমারঞ্জন জমিদার কাকিনা পাঠাগার ও লাইব্রেরি প্রতিষ্ঠা করছিলেন। এইসব থেকে ধারণা নেওয়া যায় আঠারোশো কিংবা উনিশশোর মাঝামাঝি কাকিনা এলাকায় নিয়মিত হাট গড়ে উঠেছে। ষোলোশো সপ্তাশি থেকে আজ পর্যন্ত প্রায় তিনশো আটত্রিশ বছর পার হয়ে গেছে। যদি হাট স্থায়িত্ব ধরে নেওয়া যায় আঠারোশো কিংবা উনিশশো সাল থেকে, তাহলে বর্তমান সময়ে অনুযায়ী এটি একশো বিশ কিংবা দুইশো বছরের পুরনো বলেই বিবেচিত হতে পারে। এই হাটে আপনি পাবেন গ্রামীণ জীবনের পুরো চিত্র। সবজি, মাছ, গরু, ছাগল, চাল, ডাল, শাড়ি, লুঙ্গি, কাপড়, মোট কথা সবই পাবেন এই বাজারে। পাশাপাশি আছে চায়ের দোকান, বিভিন্ন দোকান। আধুনিকতার ছোঁয়ায় বর্তমানে এই বাজারে মোবাইলও ঢুকে গেছে বা ইলেকট্রিক পণ্যও ঢুকে গেছে এই হাটে। সপ্তাহে দুই দিন মঙ্গলবার এবং শুক্রবার এই হাট জমজমাট থাকে। শুধু কেনা বেচা নয়, মানুষ এখানে আসে দেখা সাক্ষাৎ করতে, গল্প করতে, রাজনৈতিক আলোচনা থেকে শুরু করে বিয়ের সম্বন্ধেও সবই হয় এই হাটে। এ যেন এক বাঙালির গ্রামীণ সংস্কৃতির প্রতিচ্ছবি। ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখতে থাকুন, আবার দেখা হবে নতুন কোনো এক হাটে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। খোদা হাফেজ। আমি দুঃখিত, সময় স্বল্পতার কারণে সম্পূর্ণ বাজার আপনাদেরকে পাখির চোখে দেখাতে পারি নাই বলে।